সরাসরি ক্লিনিক থেকে আমরা আপনাদের একটি কেসকে প্রেজেন্ট করব। 28 বছর বয়স্ক এক ভদ্রলোক আমাদের কাছে এসেছিলেন গত মাসে, মানে গত সম্ভবত
25 সেপ্টেম্বর।
সেপ্টেম্বর মাসে এসেছিলেন, 25শে সেপ্টেম্বর। তা উনি আমাদের কাছে যে কষ্টগুলো নিয়ে এসেছিলেন, তার ইউরিনারি ট্রাবল ছিল এবং ইউরিনের কালার লাল হতো, ব্যথা করতো নিচের পেটে, ক্লান্ত লাগতো, পেশাবে জ্বালা ছিল, রোদে এবং রোদে বেরোলে তারপরে মাংস খেলে তার প্রস্রাবের সমস্যাটা বাড়তো। এছাড়াও তার একটা হাত ও পায়ের আঙুলের স্কিনের সিমটম, সেখানে একটা ইচিং ইচিং ছিল। তা যাই হোক, উনি এই সমস্যাটা নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে উনি একটা আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করে নিয়ে এসেছিলেন, যেহেতু তার প্রস্রাবে জ্বালা ছিল এবং নিচে পেটে ব্যথা করতো বহুদিন ধরে। তার আগে উনি অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলেন। আপনি তার আগে অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলেন? নিচের দিকে ভেসিকো ইউরেটেরিক জাংশনে একটা, রাইট ভেসিকো ইউরিনারি জাংশনে একটা স্টোন ছিল, একটা পাথর ছিল এবং তার সঙ্গে সঙ্গে হাইড্রো ইউরেটেরো নেফ্রোসিস, মানে ওয়ান কাইন্ড অফ হাইড্রোনেফ্রোসিস তো বটেই, পেটে পিছে পেটে ব্যথা এবং জ্বালা, এবং স্টোনটা তো রাইট সাইডে ছিল। স্টোনের ডায়ামিটারটা ছিল প্রায় 5.7 millimetre. Basically 4.5 to 5 millimetre এমনিতেই বেরিয়ে যায়, কোনো ইন্টারভেনশন লাগে না। কিন্তু এখানে 5.7 মানে স্টোনটা একটু বড় ছিল স্বাভাবিকের থেকে। ন্যাচারালি এখানে তার ট্রিটমেন্টের দরকার হয়েছে, তার কারণ অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে এটা যাচ্ছিল না। তা তারা সম্ভবত, আমি জানি না, তারা অপারেশন বা সার্জারি অ্যাডভাইস করেছিলেন কিনা, ওনারা বলবেন এরপরে। তা আমরা কনস্টিটিউশনাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে কনস্টিটিউশনালি ট্রিটমেন্ট দিয়েছিলাম এবং টোটালিটি করে আমরা তার যা সিমটম নিয়েছিলাম, সেই সিমটমের ক্ষেত্রে আমরা যা দেখলাম তাতে তার ক্যালকেরিয়া কার্ব প্রেসক্রিপশন আমরা করেছিলাম এবং যেহেতু ওনার অস্বস্তিটা খুব ছিল সেই সময়, আমরা 0/1, 0/2 এবং সম্ভবত 0/3 প্রেসক্রিপশন করেছিলাম। এবং প্রথমটা আমরা আমাদের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী, অর্গানের যে ইনস্ট্রাকশন সেই অনুযায়ী আমরা প্রেসক্রাইব করেছিলাম, পোটেন্সি এবং ডোজও তাই। করার পর খুব চমৎকারভাবে তার ব্যথা জ্বালা সব চলে যায় এবং উনি খুব দ্রুত, আমরা বলার আগেই উনি খুব দ্রুত একটি আলট্রাসোনোগ্রাফি আবার এ মাসে করেছেন এবং এ মাসে করার পর দেখা যাচ্ছে, আমি ওটা দেখাতে অনুরোধ করছি, দেখুন এখানে রাইট ভেসিকো right ভেসিকো ইউরেটেরিক জাংশনে যে স্টোনটা ছিল সেটা নেই। এখানে গ্রেড 1 ফ্যাটি লিভারের কথা বলছি এবং এনলার্জ প্রস্টেট, হালকা মাইল্ড এনলার্জ প্রস্টেটের কথা বলছি। এগুলো আমাদের কনসার্ন ছিল না। যাই হোক, স্টোনটা বেরিয়ে গেছে এবং উনি এই মুহূর্তে এখন কেমন বোধ করছেন, কি নিয়ে এসেছিলেন ওনার সঙ্গে যিনি আছেন তিনিও বলবেন। আমি প্রথমে ওনার সঙ্গে যিনি আছেন তাকে বলবো যে আপনি ওনাকে কি সাজেস্ট করেছিলেন ওনার এই কষ্টটার কথা শুনে?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আমরা একই জায়গায় ব্যবসা করি। যদিও সে ভাইস্তা, আমরা দুইজনে পল্লী বিদ্যুতের ঠিকাদারি করি আরকি। পেশা হলো ঠিকাদারি। হঠাৎ করে শুনলাম যে সে অসুস্থ। পরে তাকে আমি ফোন দিলাম যে কি সমস্যা? তা সে বলল যে চাচা আর কেন যেন ব্যথা হচ্ছিল। পরে ডাক্তার দেখাইছি, তা ডাক্তার ওষুধ দিছে, ওষুধ খাচ্ছি। পরক্ষণে ২ দিন না ৩ দিন পরে সে অফিসে আসে। অফিসে যখন আসে তাকে আমি চেহারা দেখলাম যে কেমন যেন মলিন হয়ে গেছে। মানে কিরকম লাগতেছে? তা ওকে বললাম যে দেখো এগুলা ওষুধ আপনার এই যে অ্যালোপ্যাথি ওষুধ খায়ে আপনার এই পাথরের কাজ হবে না। তোমার পাথরের কাজ যদি পাথর পালায় বা পাথর বাইর হয়ে যায় তাহলে হোমিও ওষুধ খেতে হবে। আমি যেটা জানি। মূলত আমি আমার জানা মতে যে হোমিও ডাক্তারগুলা পরামর্শ ছিল বা যাদেরকে চিনি তাদের নাম বলছিলাম তাকে, যে তাদের সঙ্গে দেখা করে। সে আবার বলল যে চাচা ১ মাসের একটা ওষুধ দিছে আমাকে। আমি ১ মাস ধরে এই ওষুধটাকে খাইয়ে দেখি তারপরে কি হচ্ছে। যদি ভালো হয় তাহলে হয়ে গেল, না হলে আপনি যে পরামর্শ দিচ্ছেন হোমিও ওষুধ খাবেন। মোটামুটি সে ১ মাস কোর্স কমপ্লিট করেন। করার পরে তার কোনো রকমের কোনো মানে যে উপকার হয়েছে, ব্যথাটা একটু কম ছিল আরকি সে আমাকে বলছিল। তারপরে সে আমাকে বলল যে চাচা আমি একজন ডাক্তারের খোঁজ পেয়েছি। কোথায়? যে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ যাইতে হবে। সেখানে উনি ইন্ডিয়ান ডাক্তার, সে আগে এখানে বসতো, ইন্ডিয়া থেকে আসে। মোটামুটি সে এখন এখানে বসে না। অনলাইনে সে চিকিৎসা দেয়। এখানে তার চেম্বার আছে, চেম্বারে বসলেই উনি টেলিযোগাযোগে দেখে এখান থেকে সাজেস্ট করলে সেই প্রেসক্রিপশন অনুযায়ী এখানে ওষুধ দিলে মোটামুটি একটা রেজাল্ট আসে, এরকম আমার জানা আছে। আমি বললাম, ভালো, আলহামদুলিল্লাহ আরও ভালো। যদি ভালো হয় তোমার ওই ডাক্তার যদি ভালো লাগে তাহলে সেখানে চিকিৎসা নাও। তো সেই মানে শোনার পরে সেটাই যে মোটামুটি গত মাসের ২৭ তারিখ না ২৫ তারিখ না সে এখানে আসে এবং আসার পরে সে ওষুধ খাচ্ছিল। খাওয়ার পরে আমার সঙ্গে তো অফিসে দেখা হয়। দেখা হয় তা আমি বললাম যে তোমাকে তো আগে যে তোমার চেহারা দেখা যাচ্ছিল মলিন, মানে কীরকম একটা কালচো কালচো হয়ে গেছিলা। যে এখন তো তোমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় যে তোমার পাথর দেখো যে নাই। তা তুমি একটা কাজ করিও, রিপোর্ট একটা নিয়ে তারপরে যাইও ডাক্তার দেখাইতে।
পাশাপাশি আমারও একটু সমস্যা আছে, যেটা আপনার সঙ্গে এখন আমার আবার কথা হবে ইনশাল্লাহ। সেই সূত্রে আমি বললাম যে আমারও ওটা সিরিয়াল দাও, আমিও তাহলে দেখা করতে যাব। সেই সূত্র ধরে আজকে আমার আসা এবং এই তো কথা হচ্ছে আপনার সঙ্গে। বাকিটা সে নিজেই বলবে।
ধন্যবাদ। আমি এবার আপনাকে জিজ্ঞেস করবো, আপনি কি প্রথমে ডাক্তার দেখিয়েছিলেন, সেই ডাক্তার আপনাকে কি বলেছিল আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে?
আর ডাক্তার আল্ট্রাসাউন্ড রিপোর্ট অনুযায়ী বলছিল যে আপনার পাথর হয়েছে। সেটা হলো যে কিডনি থেকে যে প্রস্রাবের রাস্তা, আমার কিডনি থেকে যে মানে প্রস্রাবের থলিতে যে রাস্তা দিয়ে পানি আসে বা প্রস্রাব আসে, সেই রাস্তায় পাথর। উনি বলছিল যে ওষুধ চালাইতে বলছিল। তো আমি ওষুধ উনি বলছিল যে নাহলে ২-৩ মাস খাইতে হবে ওষুধ। তা আমি বলছিলাম যে ২-৩ মাস, তারপর আমরা বলছিলাম কি অপারেশন করা লাগবে নাকি অমুক তমুক উনি বলছিল যে আমি আমার ৩ মাস ওষুধ চালান আগে। ৩ মাস ওষুধ চালার পরে যদি ওষুধ আপনার মানে খাওয়ার পরে রিপোর্ট করেন, করে যদি ভালো হয়, আর যদি কিডনি পাথর বাইরে হয়ে যায় যাবে, আর যদি না হয় তাহলে তারপরে অপারেশন করতে হবে। ডাক্তার এই কথা বলছিল। পরে আমি যখন ওষুধ চালাচ্ছিলাম, তো ওষুধ একদিন মনে করেন যে ওষুধ ওষুধ চালার কারণে শরীর আমার খুব ক্লান্ত হইতো, আর মানে ও ভাল লাগতো না আমার। মানে চেহারাও মানে খারাপ হয়ে যাচ্ছিল। পরে সবাই মানে যারা যারা আমাদের মানে আমার আত্মীয় স্বজন সবাই বলছিল হোমিও ওষুধ খাওয়ার কথা। তারপরে আপনার এখানে আমি এই প্রায় ৬-৭ ৬ মাস আগে আমার এক আত্মীয়কে নিয়ে আসছিলাম। সেই সুবাদে আমি এখানে জানি। পরে আমি নিজেই এখানে আসি আরকি। আসার পরে তো ওষুধ খায় আল্লাহর রহমতে এখন রকম পাথর, কালকে রিপোর্ট অনুযায়ী তো পাথর নাই এখন আর। এটা বুঝতেছি। আর আমিও স্বাভাবিক চলাফেরা করতেছি। চলাফেরা চলতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না আমার।
ধন্যবাদ। সব নিয়ে আপনি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।